ভোট দিতে এসে সেলফি তোলার ধুম। জেলা প্রশাসনের ব্যবস্থাপনায় মডেল বুথে সেলফি জোন রয়েছে, চা, পানীয় জল, লজেন্স এবং ওআরএস। ভোট দিতে এসে সেলফি তোলার ধুম। এ প্রজন্মের ছেলে মেয়েদের মনের ইচ্ছার কথা ভেবেই হয়তো জেলা প্রশাসনের মডেল বুথে করা হয়েছে সেলফি জোন। যদিও মডেল বুথ হিসেবে রয়েছে শিশুদের জন্য লজেন্স, সর্বসাধারণের জন্য চা, পানীয় জল, অসুস্থদের জন্য ওআরএস এবং অন্যান্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা। মহিলা, শিশুদের, বৃদ্ধদের, বিশেষভাবে সক্ষমদের বসার জন্য রয়েছে অতিথি আসন। বিশেষভাবে সক্ষমদের জন্য রয়েছে হুইল চেয়ার। এভাবেই সুসজ্জিত করা হয়েছে নদিয়ার শান্তিপুর শহরের মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের একশো পঁচিশ নম্বর বুথ। যদিও পার্শ্ববর্তী একশো চব্বিশ এবং একশো ছাব্বিশ ও একই পরিষেবা বজায় আছে। নিয়ম অনুযায়ী কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আজ সকাল সাড়ে ছয়টা নাগাদ শুরু হয়েছে বিভিন্ন ভোট কেন্দ্রে মক পোলিং। এক্ষেত্রে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের উপস্থিতিতে প্রিসাইডিং অফিসার ইভিএম চেক এবং সমস্ত সুইচ ঠিকঠাক করা কাজ হয়েছে কিনা তা দেখে নেন। যদিও শান্তিপুরের বেশ কয়েকটি ইভিএম খারাপ, সাথে সাথে পরিবর্তন করেন জেলা প্রশাসনের তরফ থেকে। সমগ্র ব্যবস্থা ঘুরে দেখার কথা রয়েছে নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক এবং জেলা প্রশাসনের একাধিক কর্মকর্তাগণের। যদিও ভোটারদের একাংশের দাবি, এ সমস্ত ব্যবস্থা চালু থাকলেও পানীয় জল এবং চা দেখা মেলেনি। তবে গ্রীষ্মকালীন এ সময়ে পানীয় জলের ব্যবস্থা থাকা উচিত বলে মনে করেছেন অধিকাংশ ভোটার।
তার জন্য কি বাড়তি কিছু সুযোগ সুবিধা কিছু আছে?
হ্যাঁ, অবশ্যই। এটা যেহেতু মডেল বুথ, সেহেতু আমরা সুবিধে পাচ্ছি, জলের ব্যবস্থা, চায়ের ব্যবস্থা, বিশেষ করে বসার ব্যবস্থা এবং নির্বিঘ্নে ভোটটা দিলাম।
এমনি সকালবেলা মানে প্রতিবারই কি সকাল সকালই ভোট দেন?
খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি।
তো এমনি কোনো রকম অসুবিধা বা দেরি কিছু?
না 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 না, কোনো রকম অসুবিধা নেই, সুন্দরভাবে ভোট হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম বিনু ভাদুড়ী, আমি একজন শিক্ষিকা।